নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে একটি চলে এসেছি নতুন রেসিপি। প্রথমে শেয়ার করছি চিলি চিকেনের রেসিপিটি। প্রথমে ছোট ছোট করে কেটে রাখা বোনলেস চিকেনগুলির মধ্যে আমি লেবু দিয়ে ম্যারিনেশন করে নিলাম এবং খানিকক্ষণ রেস্টে রেখে দেবো। এবার একটা পাত্রের মধ্যে আগে থেকে আদা, রসুন, জিরে পেস্ট করে রাখা এবং ছোটো ছোটো করে ক্যাপসিকাম আর পেঁয়াজ কেটে রেখে দিলাম এবং অল্প বাটির মধ্যে কর্নফ্লাওয়ার নিয়ে নেব। এরপর ধীরে ধীরে ওই চিকেনগুলির মধ্যে আমি দুটো ডিম ফাটিয়ে দিলাম এবং ওই রসুন, জিরে আর আদা বাটাটা আমি এই মাংসের মধ্যে দিয়ে দেব। এরপর এখানে পরিমাণ মতো লবণ দিলাম, অল্প একটু ভাজা মশলা যেটা আমি আগেই বাড়িতে করে রেখেছিলাম, বিভিন্ন রকম মশলা ভেজে অন্য এক সময় এই রেসিপিটি আমি শেয়ার করব। আর এর মধ্যে খানিকটা কর্নফ্লাওয়ারের গুঁড়ো দিয়ে দিলাম এবং এটিকে ধীরে ধীরে ভালো করে মিশিয়ে নেব। এটি বেশ খানিকক্ষণ সময় ধরেই মিশিয়ে নিতে হবে, তাহলে জিনিসটি সুন্দর হবে। এরপর এর মধ্যে আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো যাতে খুব সুন্দর রঙ আসে। এবার কড়াইতে তেল গরম করে ধীরে ধীরে মাংসগুলোকে আমি একটু ভেজে নেব। মিডিয়াম আঁচে রেখে এপিট এপিট করে ভেজে একটা থালায় আমি মাংসের টুকরোগুলো তুলে নিলাম। এরপর হচ্ছে তেজপাতা, লবঙ্গ, কাঁচা লঙ্কা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, শুকনো লঙ্কা, এগুলি হচ্ছে গরম তেলের মধ্যে আমি ফোড়ন দিয়ে দিলাম। এরপর হচ্ছে তেলের মধ্যে ভেজে অল্প গাজর আর টমেটো দিলাম। এটা তোমরা চাইলে দিতেও পারো বা নাও দিতে পারো। এরপর আমি একটু রসুন কুচি দিয়ে দিলাম। রসুনটা প্রথমে দিতে হবে এবং হালকা ভাজতে হবে, নাহলে কিন্তু রসুনের কাঁচা গন্ধ লাগবে। এরপর হচ্ছে আদা বাটা, জিরে বাটা দিয়ে দিলাম এবং একটু নাড়তে হবে। এরপর আমি কেটে রাখা পেঁয়াজের টুকরো এবং ক্যাপসিকামের টুকরোগুলো দিয়ে দেব এবং অল্প অল্প করে নাড়ব। এরপর একটু স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, স্বাদ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর অল্প পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম আর অল্প একটু জল দিলাম যাতে মশলাগুলো কড়াইয়ের সাথে লেগে না ধরে। এবার ভালো মতো জিনিসটিকে নাড়াচাড়া করতে হবে। খানিকক্ষণ নাড়াচাড়া করার পর এর মধ্যে আমি অল্প চিনি দিয়ে দেবো আর কেটে রাখা কাঁচা লঙ্কাগুলোকে দিয়ে দেবো। যে যেমন ঝাল খাও সেই পরিমাণ মতো বুঝে লঙ্কা দেবে।
এবার এর মধ্যে একটু পরিমাণ মতো জল দিয়ে দেব। তারপরে জলটা ফুটে এলে ভাজে রাখা মাংসগুলোকে ঝোলের মধ্যে দিয়ে দেব। এবার ভালো করে নাড়াচাড়া করতে হবে বেশ খানিকক্ষণ ধরে এবং খেয়াল রাখতে হবে যাতে এটি কড়াইয়ের সাথে লেগে না ধরে। খানিকক্ষণ পর এর মধ্যে আমি টমেটো সস দিয়ে দেব আর খানিকটা কর্নফ্লাওয়ারের জল দিয়ে দেব যাতে এই গ্রেভিটি খুব ঘন হয়। আবারও সুন্দর করে জিনিসটিকে নাড়াচাড়া করতে হবে। এরপর আঁচ কমিয়ে মিডিয়াম আঁচে রেখে এটিকে একটু ঢাকা দিয়ে দিতে হবে। খানিকক্ষণ পর ঢাকা তুললেই রেডি আমাদের চিলি চিকেন। এটাকে অনেকে অনেকভাবে করতে পারে, আমি একদম সিম্পল ওয়েতে করেছি। তোমরা একবার এই রেসিপিটি ট্রাই করে দেখো, যদি ভালো লাগে অবশ্যই আমাকে জানাতে ভুলবে না কিন্তু। দেখো কত সুন্দর রঙটা এসছে। এরপর আরেকটি রেসিপি আমি শেয়ার করব, সেটি হচ্ছে ডালপুরি। প্রথমে আমি ময়দাগুলোকে অনেকক্ষণ আগে মেখে রেস্টে রেখে দিয়েছিলাম। এরপর আমি ছোলার ডাল, মটর ডাল সেদ্ধ করে কড়াইতে ভাজা মশলা দিয়ে এটাকে একটি পুর বানিয়ে নিয়েছি। এরপর এই পুরগুলিকে আমি ময়দার গোলার গুলিগুলোর মধ্যে অল্প অল্প করে দিয়ে লেচির মতো গোল গোল করে রাখবো। এরপর ভালো করে বেলে নিয়ে কড়াই গরম হলে মিডিয়াম আঁচে দিয়ে এই পুরিগুলোকে অল্প অল্প করে এপিট ওপিট করে সুন্দর করে ভেজে নিতে হবে। ব্যাস রেডি আমাদের পুরি। এরপর এটিকে আপনি চিলি চিকেনের সাথে আমি পরিবেশন করব। ভেতরের ফিলিংটি কত সুন্দর। এবার একটু আমরা শুনে নেব আমার দুটো ভাই বোনের কাছ থেকে যে রেসিপি দুটো ঠিক কেমন হয়েছে খেতে।
অসাধারণ হয়েছে খেতে খাবারটা।
অনেস্ট
লুচি, হ্যাঁ, একদম অনেস্ট রিভিউ। মাংসটা খুব সফট হয়েছে, লুচির মধ্যেও পুরটা খুব ভালোভাবে ফিল করা হয়েছে, পুরো ফ্লেভারটা আসছে। এবার আমি ক্যামেরাম্যানকে অনুরোধ করবো ক্যামেরাটা সাইডে সরাতে, আমাকে খেতে দিতে।
দারুণ, খুব ভালো হয়েছে রান্নাটা, ফাটাফাটি।
নুন, ঝাল
নুন ঝাল সব পারফেক্ট, খুব সুন্দর রান্না হয়েছে। চিলি চিকেনটা খুব সুন্দর হয়েছে, দারুণ।
5-এ কত স্টার?
10।
5-এ 10 স্টার ডবল?
হুম।
এই 5 সে কত স্টার?
হাজার হাজার।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে প্লিজ ভুলো না। আবারও দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।